নমস্কার, আমি Alpana Barman. আমি কোচবিহার জেলার Sitai থানার অন্তর্গত Sitai Block এ Sitai এক নম্বর জিপি থেকে এসেছি। আমার উনত্রিশ তারিখ আমাদের যে এসডিও অফিস দিনহাটা, সেখানে ইন্টারভিউ ছিল। আমার ইন্টারভিউ ছিল সেকেন্ড হাফে, একদম শেষের ক্যান্ডিডেট ছিলাম আমি। তাই আমি সেখানে বারোটার সময় পৌঁছেছিলাম এবং কিছুক্ষণ সমস্ত যে পরীক্ষার্থীরা ছিল তাদের সঙ্গে একটু কথাবার্তা করে বলেছিলাম, তাদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাগুলো শোনার পর আমি একটার সময় সেখানে পৌঁছাই। এবং যেহেতু আমি সবার শেষে পরীক্ষার্থী ছিলাম, তাই আমি কিছুক্ষণ অপেক্ষা করা করতে হয়েছিল। তারপর আমার ভেরিফিকেশন হয় আর আমি ইন্টারভিউ রুমে প্রবেশ করি। তখন প্রথমেই আমি স্যারদেরকে নমস্কার বলে বা আসতে পারি বলে ইন্টারভিউ রুমে গিয়েছিলাম এবং পরে নমস্কার বললাম। স্যাররা বললো বসতে বললো, আমি বসলাম। আমার ইন্টারভিউয়াররা ছিল চারজন। প্রথম জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার নাম কি? আমি বলেছিলাম যে Alpana Barman. তারপর বললো যে তুমি কি দিতে এসেছো? আমি বললাম যে আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে ইন্টারভিউ দিতে এসেছি।
আচ্ছা।
তারপর স্যার থেকে আরেকজন শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করলো তোমার শিক্ষাগত যোগ্যতা? আমি বললাম যে আমার প্রথাগত শিক্ষা, আমি দু হাজার পনেরো সালে মাধ্যমিক এবং দু হাজার সতেরো সালে উচ্চ মাধ্যমিক পাশ করি এবং পরে সতেরো উনিশ ব্যাচে আমি ডিএলএড কোচবিহার ডায়েট থেকে সম্পূর্ণ করেছি। আর বর্তমানে আমি টিউশন পড়াই, আমার একটা মেয়ে আছে তাকে নিয়ে ছোট বাচ্চাদেরকে, এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। তার পাশ থেকে আরেকজন শিক্ষক মহাশয় আমাকে জিজ্ঞাসা করলো তুমি গ্রাজুয়েশন করোনি? তা আমি বললাম না স্যার, আমার কিছু পারিবারিক সমস্যার কারণে, আমার বিবাহ হয়ে যাওয়ার কারণে আমার গ্রাজুয়েশনটা করা হয়ে ওঠেনি। তখন স্যার বললো যে কত বছর বয়সে তোমার বিবাহ হয়েছে? আমি বললাম যে আমার উনিশ বছর বয়সে বিবাহ হয়েছে। আহ তখন বললো আচ্ছা আচ্ছা বলো তো সুষম খাদ্য কাকে বলে? আহ আমি তখন বললাম যে স্যার যে খাদ্যের মধ্যে দেহ পরিপোষক এবং দেহ শক্তি উৎপাদন দু ধরনের উপাদান, অর্থাৎ যেমন প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, জল, সমস্ত কিছু বিদ্যমান থাকবে, যেমন দুধ, ডিম, নিরামিষের মধ্যে সয়াবিন হতে পারে। তখন আরেকজন শিক্ষক মহাশয় বললো তাহলে অঙ্গনওয়াড়ি সেন্টারে কি কি সুষম খাদ্য দেওয়া হয় বলো তো? তা আমি বললাম যে স্যার ডিম। বলছে শুধু ডিম, তারপর খিচুড়ি হবে না? আমি বললাম যে হ্যাঁ অবশ্যই খিচুড়ি হবে স্যার। আহ তারপর আরেকজন স্যার বললো যে আচ্ছা তাহলে বলো তো, তুমি তো বললে ডিম, তাহলে ডিমের সাদা অংশে কি প্রোটিন থাকে আর হলুদ অংশে কি প্রোটিন থাকে? আমি তখন বললাম যে স্যার সাদা অংশে অ্যালবুমিন নামক প্রোটিন থাকে আর হলুদ অংশটা ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না। বললো যে আচ্ছা ঠিক আছে। তারপর বললো তুমি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গেছো? আমি বললাম হ্যাঁ স্যার আমি গিয়েছি আমার মেয়েকে নিয়ে। আহ বললো যে আচ্ছা তাহলে বলো তো লাল বাচ্চা কাদের বলে? আমি বললাম যে স্যার যারা অপুষ্টিতে ভোগাক্রান্ত, যাদের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ওজনটা ঠিকঠাক বৃদ্ধি হবে না, তাদেরকেই আমরা লাল বাচ্চা বলবো। তারপর আরেকজন শিক্ষক মহাশয় তিনি বললেন যে অঙ্গনওয়াড়ি এই যে আইসিডিএস কোন দপ্তরের অধীনে তুমি বলতে পারবে? তারপর আমি বললাম যে শিশু ও নারী উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের অধীনে। তারপর উনি বললেন, তাহলে তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারা কারা হবে? আমি বললাম স্যার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আইসিডিএস সুপারভাইজার, তারপর থাকবেন সিডিপিও, তারপর ডিপিও। বলে তাহলে তোমার ব্লক অফিসার থাকবেন না? আমাদের যে ব্লক স্যার ওনাকে ইঙ্গিত করে হেসে হেসে বলছিল। আমি বললাম স্যার অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে স্যার।
আচ্ছা।
উম, তারপর আর অন্য একজন স্যার বললো, তোমার তো বেবি আছে, তাহলে বলো তো আহ দুই থেকে তিন বছরের বাচ্চাদের কত ওজন হবে? তা আমার ঠিক সেই মুহূর্তে এই উত্তরটা আসছিল না।
আচ্ছা।
তো আমি বললাম স্যার অনুমান করে কি বলবো? আচ্ছা বলো বলো। আমি বললাম ছয় থেকে দশ কেজি। তো একটা হাসতেছিল। তো স্যার উম, দুঃখিত স্যার, আমার অনুমান হয়তো ভুল হয়েছে। উম, তারপর বললো তাহলে বলো জন্মের পর ক কেজি হবে? তা আমি বললাম যে স্যার আড়াই থেকে তিন কেজি, তার উপরে হয় কিন্তু কম।
হুম।
কয়, হ্যাঁ একদম ঠিক বলেছো।
হুম। হুম।
আহ, তারপর একজন স্যার বললো, আহ, ওরা নিজেদের মধ্যে কথা বলছিল খুব ভালো, বললো যে অনেক তো হলো আবার পড়বে। তা অপর পাশ থেকে আরেকজন স্যার বললো, আচ্ছা ভিটামিন এ এর অভাবে কি কি হয় বলো তো? আমি বললাম যে স্যার রাতকানা, অন্ধত্ব, টোড স্কিন, জিরাফথ্যালমিয়া।
আচ্ছা।
বললো আচ্ছা গর্ভবতী মহিলাদের তাহলে কি কি টিকা দেওয়া হয়? আমি বললাম স্যার আগে তো টিটি দেওয়া হতো, এখন টিডি। ওকে ফুল ফর্ম গুলো বলো। আমি বললাম টিটেনাস টক্সাইড, টিটেনাস ডিপথেরিয়া। বললো যে তাহলে জন্মের পর বাচ্চাদের কি কি টিকা দেওয়া হয়? আমি বললাম বিসিজি, ওপিভি। বলে শুধু বিসিজি ওপিভি না? আমি তারপর বললাম যে স্যার হেপাটাইটিস বিও হবে। কয় একদম ঠিক বলেছো। তারপর আমাকে অপর পাশ থেকে এর মাঝখানে জিজ্ঞাসা করেছিল যে তোমার স্বামী কি করে? আম, আমার স্বামী, আমি তখন বললাম স্যার আমাদের জমি আছে, জমিতে কাজ করে, মানে কৃষি কাজ করে।
আচ্ছা।
আহ বললো যে আচ্ছা তাহলে তোমাদের ওই যে কৃষি কাজ করার যে একটা কার্ড দেওয়া হয়, নাম বলতে পারবে? তা আমার ঠিক সেই মুহূর্তে মনে পড়ছিল না। তারপর আমি বললাম স্যার আমাদের তো লেবার কার্ড আছে, এছাড়াও কৃষক বন্ধু যে সেটা আছে। বলি হ্যাঁ ঠিক, কিন্তু আহ পিএম ক্রেডিট নামে একটা কার্ড আছে, তা আছে আমাদের অবশ্য, কিন্তু নামটা মনে ছিল না।
আচ্ছা। আচ্ছা।
তাই বললাম যে স্যার হ্যাঁ স্যার আছে। তারপর হাসলো স্যার, হাসার পর বললো আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো বেশ ভালো ইন্টারভিউ হয়েছে এবং মোটামুটি গল্পের মতো করে ইন্টারভিউ হয়েছে, তাই তো?
সেটা।
এবং আহ, য- যা বুঝলাম, দেখো ইন্টারভিউতে তুমি হয়তো একটি একটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারোনি বা ওই মুহূর্তে মনে পড়ছিল না, কিন্তু সার্বিকভাবে তোমার ইন্টারভিউ যথেষ্ট ভালো হয়েছে বলেই কিন্তু আমরা বুঝতে পারছি, আমরা আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
আহ, তো সেক্ষেত্রে আহ, এই যে মনে করো আহ, একটা ভালো ইন্টারভিউ দিয়েও কিন্তু একটা ভালো ফিল থাকে, এবং সেজন্য তুমি হচ্ছে আজকে চ্যানেলের মাধ্যমে শেয়ার করছো তোমার অভিজ্ঞতা, যাতে অন্যদের এই তোমার এক্সপিরিয়েন্সটা অন্যদের কাজে লাগে এবং তাদের প্রস্তুতিতে অন্যদের হেল্প হয়। এবং এই যে তোমার এই ইন্টারভিউ, এটা শুধু কোচবিহার জেলা নয়, আগামীতে অন্যান্য যে যে জেলাগুলোতে ইন্টারভিউ হবে, যেমন হুগলি রয়েছে, আহ, পুরুলিয়া রয়েছে, আহ, এছাড়া হচ্ছে বীরভূম রয়েছে, মালদা রয়েছে, বা অন্যান্য প্রত্যেকটা জেলার হচ্ছে ক্যান্ডিডেটদের এটা কিন্তু হেল্প করবে যদি তারা এই ভিডিওটাকে খুব ভালো করে দেখছে, তো নিঃসন্দেহে হেল্প করবে।
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি হচ্ছে আমার কাছ থেকে বলতে গেলে মক ইন্টারভিউ নিয়েছো, আর হচ্ছে নোট পারচেস করেছিলে, নোট প্লাস মক ইন্টারভিউ তুমি দুটোতেই ছিলে। তো তোমার এই যে মনে করো, এছাড়া তুমি তো নিশ্চয়ই নিঃসন্দেহে তুমি প্রচুর পরিশ্রম করে আজকে ভালো একটা ইন্টারভিউ দিয়ে এসছো, তুমি স্যাটিসফাইড সেজন্যই ভালো ইন্টারভিউ দেওয়ার পরে।
হ্যাঁ স্যার।
তো এই নোটস বা এই যে আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যেভাবে গাইডেন্স করার চেষ্টা করেছি, অথবা তুমি যে মক দিয়েছো, পরপর তিনটে মক দিয়েছো, তো সেগুলো থেকে তোমার কি মানে কোনো রকম কোনো হেল্প হয়েছে বলে তোমার মনে হয়?
হ্যাঁ স্যার, আমার পুরোটাই হেল্প হয়েছে। আপনার নোটগুলো আমি পড়েছি, আর আমার আগের এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু আপনার নোটগুলো পড়ে আমি অনেকটাই উপকৃত হয়েছি এবং ভবিষ্যতে হব স্যার।
আচ্ছা।
কারণ আমাদের যে কোচবিহার সম্পর্কে আপনি যে এত সুন্দর নোট আমাকে প্রোভাইড করেছেন, সেটা আমার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে।
আচ্ছা। হুম।
আমি খুবই খুশি হয়েছি আপনার নোটগুলো পেয়ে। আর আমি পরবর্তীতে যারা এই ভিডিওটা দেখবে তাদের জন্য এই বার্তাই দিতে চাই যে তোমরা পরিশ্রম করো, নিজের সর্বস্বটুকু দাও, আর আপনার নোটগুলো যেন তারা সবাই ভালোভাবে দেখে এবং আপনি যে যা যা বার্তা দেবেন তারা যেন সবাই সেই বার্তাগুলোকে সেই পরীক্ষার সময়টুকু অন্তত মেনে চলে, আর নিজের ভালোটুকু দিয়ে আসো, তাতে পরবর্তীতে দেখা যাবে।
বাহ। মানে পরিশ্রম করতে হবে। নোটস যাদের কাছে নেই তাদের নোট প্রোভাইড আমি করছি, চেষ্টা করছি। অনেকের কাছে নোটস হয়তো ছিল, আমি চেষ্টা করেছি সার্বিকভাবে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করেছি, দুটো গ্রুপ করেও সেখানেও চেষ্টা করা হয়েছে যে যত ধরনেরভাবে গাইডেন্স করা যায়, যে যখন যেটা প্রশ্ন করেছে চেষ্টা করেছি সময় বের করে উত্তর দেওয়ার। এবং আগামীতেও চেষ্টা করে যাব, অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে একই রকমভাবেই চেষ্টা করে যাব। তোমার অ্যাকচুয়ালি রিপোর্টিং টাইম তাহলে কি ছিল একটার সময়?
হ্যাঁ স্যার, আমার একটার সময় ছিল।
আচ্ছা, তোমার হচ্ছে ওয়ার্কার পদেই হচ্ছে ইন্টারভিউ ছিল, তাই তো? ওয়ার্কার পদে ইন্টারভিউ ছিল,
হ্যাঁ স্যার, এবং সবার শেষের ক্যান্ডিডেট ছিলাম স্যার, একদম সবার শেষে।
সবার শেষে তোমার ইন্টারভিউ হয়েছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমার এই যে বার্তা, আশা করি আগামী দিনের ক্যান্ডিডেটদের প্রত্যেকের এটা কাজে লাগবে, তাদের কনফিডেন্সটা আরও বাড়বে, গ্রো করতে হেল্প করবে, এবং তোমারও সফলতা কামনা করছি।
হ্যাঁ।
এত ভালো ইন্টারভিউ দিয়েছো মানে তুমি এত ভালো লিখিত পরীক্ষাও নিঃসন্দেহে দিয়েছো। হ্যাঁ, কারণ তুমি পরিশ্রম করেছো বলেই আজকে হাসি মুখে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারছো। তো তোমার জন্য শুভকামনা রইল চ্যানেলের পক্ষ থেকে যে তুমি এই জবটা পেয়ে যাও, এবং শুধু এখানেই নয়, ভবিষ্যতেও তুমি আরও বড় সফলতা অর্জন করবে, আরও তোমার যোগ্যতা অনুযায়ী তুমি আরও বড় জায়গায় পৌঁছে যাও। এটাই আমার এই যে চ্যানেল সেটার পক্ষ থেকে তোমার জন্য শুভকামনা রইল। তুমি ভালো থেকো। ভবিষ্যতে তোমার সাথে আরও আশা করব যে অন্য কোনো চাকরির এক্সপেরিয়েন্স তুমি বা কোনো ইন্টারভিউর এক্সপেরিয়েন্স নিঃসন্দেহে তুমি হয়তো কোনো দিন এসে আরও শেয়ার করবে, স্যার আজকে আমি এই বিষয়টা শেয়ার করব। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আমাকে আশীর্বাদ করবেন।
ঠিক আছে,
সফলতা বা ব্যর্থতা কোনোটাই যেন আমার উপর প্রভাবিত না করে এবং আমি ভবিষ্যতে যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি।
আশীর্বাদ করার মতো জায়গায় নেই, তবে নিঃসন্দেহে আমি প্রার্থনা করার মতো জায়গায় আছি আমার প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য, যারা আমার চ্যানেল দেখছে, ভিউ ভিডিওগুলো দেখছে, প্রত্যেকের জন্য।
ধন্যবাদ স্যার।
আমি চাই যে যারা পরিশ্রম করেছে, যারা যোগ্য ক্যান্ডিডেট, তারা হচ্ছে সঠিক জায়গায় যেন পৌঁছে যায়।
অবশ্যই স্যার।
ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ স্যার।
ঠিক আছে।